হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও মোটামুটি আছি। তো আমাদের ওকে যেহেতু অপারেশন করতে হতো, তো আজকে ভর্তি করেছি এই মুহূর্তে। কালকে রাত দুটো সময় আমি আরামবাগে এসেছি বাবার বাড়িতে। তো আজকে সকালবেলা এসে ডাক্তারকে দেখালাম, ভর্তি করে দিয়েছি। ওকে ভর্তি করে দিয়ে আবার বাড়িতে গিয়েছিলাম একটু কিছু বিছানা চাদর ফাদরগুলো নিয়ে আসতে। নিয়ে এসেছি, একটা রিপোর্ট বাকি ছিল, সেই রিপোর্টটা এখন নিলাম। নিয়ে তারপর এখন নার্সিংহোমে যাচ্ছি। তো আমার সকল প্রিয় দিদিরা বা বন্ধুরা, আপনারা যে আমার পাশে আছেন, আমি মানে খুবই খুশি। কিন্তু আমি কারো পরিবারে এখন যেতে পারছি না। এখন ওকে পাঁচ দিনের মতো নার্সিংহোমে রাখবে। আমি কারো ভিডিও হয়তো ওয়াচ করতে পারবো না। আর আমার ভিডিও আগে থেকে আমি অলরেডি আপলোড তিন চার দিনে করে রেখেছি। আপনারা হয়তো ভাববেন এত অসুস্থতা নিয়ে কারোর ভিডিও দেখতে পাচ্ছে না, তো ভিডিও ছাড়ছে কী করে পোস্ট করতে, সেটা আমার আগে থেকে নিয়ে করা রয়েছে তিন চার দিনে। আর ওখানে বাড়িতে যেহেতু ছেলের পরীক্ষা, মেয়েটারও স্কুল আছে, তো ওখানে দাদা বৌদি আছে, শাশুড়ি মা আছে, রকিরা যেহেতু আছে। আর এখানে মা তো একা রয়েছে। আজকে যেহেতু রাত্রিবেলায় ওর ওটি হবে, তো এখানেই থাকতে হবে। এখন হন্তদন্ত হয়ে দৌড়ে যাচ্ছি, সব কিছু এখন করতে হচ্ছে, কারণ ওই দিকটাও সামলাতে হবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার পাশে থাকুন আর ভগবানের কাছে একটু প্রার্থনা করুন যাতে তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যায়। তো চলুন যাই, এখন রাস্তা দিয়ে হাঁটছি আমি। এই দেখুন আরামবাগে এসে নার্সিংহোমে ভর্তি করেছি, কারণ ওইভাবে সবার সামনে আমি ক্যামেরা করতে পারি না, দেখাচ্ছি তবু। এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি দোতলায়। আমার ওয়াচ টাইমের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, মানে পুরো একশো দেড়শো পুরো কমে গেছে রেগুলার ভিডিও না ইয়ে করার জন্য বা কারোরটা দেখা না হওয়ার জন্য। এই যে আলাদা কেবিনে দিয়েছি, দাঁড়ানো, ওর সামনে কথা বলবো না, বুঝতে পেরে যাবে। কি করছো গো? এই দেখুন শুয়ে আছে, খিদে পাচ্ছে আজকে। তো দেখুন এখন সাড়ে চারটে বেজে গেছে, পাঁচটার সময় রুটি হবে, ওষুধ ফষুধ সব নিয়ে এসেছি। আর আমাদেরও দেখানো পছন্দ করছে না, তাই দেখাচ্ছি না, পুরোপুরি একা। চলুন যাই আগে ওপরে। ও ভিডিও করা পছন্দ করছে না, ওদিকে তো দাদা দিকে থাকতেই হবে, ছেলেপুলেগুলো রয়েছে, কাজ রয়েছে, পুরোপুরি একা, ভয় লাগছে, টেনশনও হচ্ছে। চলুন।
তো দেখুন বন্ধুরা, কালকে ওই যে বললাম আমার হাজব্যান্ড ভর্তি হয়েছে, কালকে অপারেশান হয়ে গেছে, অপারেশান সাকসেসফুল হয়েছে। তো কালকে আর ভিডিও করিনি, কারণ আমাদেরও এটা পছন্দ করছিল না যে তুমি এইসব দেখিয়ে কোনো রকমভাবে ইয়ে করো। তো যাকে যেহেতু আপনারা আমরা সবাই একটা পরিবার, তো সেই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কালকে মানে রাত বারোটা সাড়ে বারোটার পর ওই জায়গাটায় যেহেতু অসাড় করে তারপরে ইয়ে করে অপারেশান করেছিল, যখন ওই জায়গাটা সেন্স ফিরে এলো তখন এত মারাত্মক পরিমাণ যন্ত্রণা ছটফট করেছে যে সেই মুহূর্তে তো আর এসব কোনো কিছুই করা সম্ভব না। তো কালকে সারা রাতই পুরো জায়গা ঘুমানো নেই, এখনও পর্যন্ত একটুকু শুইনি। ওদিকে বাড়িতে মা একা রয়েছে, মায়েরও শরীরটা খারাপ। তো এখনও বেশ সন্ধে হয়ে গেছে, এখন বাজছে সাতটা দশ। তো এখন দেখছি ও একটু ঘুমাচ্ছে, পাঁচটা ছটা ইঞ্জেকশান দিয়েছে। খাওয়া দাওয়া দুপুরে একটু করেছে, সেলাইনটা সকালবেলায় খুলেছে। এখন যেহেতু নার্সিংহোমে আছি জোরে কথা বলছি না, তো ভাবলাম আপনাদের কাছে একটু জানাতে তো হবে। কালকে ভিডিওটা আমি করেছিলাম, ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো এখন একটু ঘুমাচ্ছে, তো সেই জন্য আপনাদের কাছে এলাম। আর দেখুন আমার চোখ মুখের অবস্থা দেখুন, মনে হচ্ছে কত রাত ঘুমাইনি, কী করবো বলুন, একটা টেনশান তো থাকে। তো আমি নার্সিংহোমের করিডোরের মধ্যে একটু হাঁটাহাঁটি করছি, এক নাগাড়ে বসে থাকতে থাকতে দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম। তো যাকগে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করতে চাইছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনারা যে আমার পাশে আছেন এটার জন্য আমি আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ, বিশেষ কিছু বলার নেই। ওইখানে প্রথমে যখন ভিডিওটা করছিলাম অন্ধকার ছিল, এখানে একটু লাইট লাগছে। কালকে সারা রাত ও ঘুমায়নি, সারাদিনও ঘুমায়নি, যন্ত্রণা হচ্ছিলো, এখন একটু ঘুমাচ্ছে। তো সেই জন্যই আমি বাইরে বেরিয়ে এসে একটুখানি ভিডিও করছি। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। কেমন আছে না আছে পরে জানাবো। ডাক্তারবাবু বলেছে ভয়ের কোনো কারণ নেই, ব্যথা যন্ত্রণা একটু থাকবে, ড্রেসিং করার সময় একটু বেশি যন্ত্রণা হচ্ছে, কারণ অনেকটা যেহেতু কেটেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। আর আপনারা আমার পাশে থাকবেন প্লিজ, আর বেশি কিছু বলবো না। আর এখানে বেশি কিছু আমি ভিডিও করতে পারবো না, কারণ আমার এটা রান্নার চ্যানেল যেহেতু, তবু আমি করলাম, জানি না এটা করাটা ঠিক হলো কি না। আর দুপুরে খাবার দিয়েছিল, ওরাই দিয়েছিল হালকা পাতলা খাবার। আমি একটু বাড়িতে গিয়ে, বাবার বাড়িতে গিয়ে খেয়ে এসেছি। আর রাত্রিবেলাও খাবার দিয়েছে সিম্পল ডাল ভাত ডিম। চলুন দেখাই। আর আমি রাত্রে রুটি খাবো, এখান থেকে নিয়ে আমি খাবার নিয়েছি। আমাদের ও এখন ঘুমাচ্ছে, কথা বলবো না। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা, ফের দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর অবশ্যই জানাবো কীরকম আছে।